নমস্কার বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি হুগলি জেলায় অবস্থিত মহানাদ কালীবাড়ির উদ্দেশ্যে। এই মন্দিরে যাওয়ার জন্য আমি ব্যান্ডেল থেকে বর্ধমানগামী ট্রেন ধরে নেমে পড়লাম পান্ডুয়া রেল স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে অটো বা টোটো ধরে চলে আসতে হবে মহানাদ চৌমাথা। মহানাদ চৌমাথা থেকে সোজা বেরিয়ে এসে প্রায় ১.৫ কিলোমিটার আসার পর এই জায়গা থেকে বাঁদিকে ঘুরে প্রায় ৫০০ মিটার এলেই পৌঁছে যাওয়া যাবে মহানাদ কালীবাড়ি। আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের ঠিক সামনেই। গেট খোলা থাকায় মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই দুধারে চোখে পড়বে বিভিন্ন ধরনের গাছপালা। চলুন তাহলে সমগ্র মন্দিরটি ধীরে ধীরে আমরা দর্শন করতে থাকি। ১৮৩০ সালে জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী মহানাদ কালী মন্দির প্রতিষ্ঠা করেন। লোকমুখে শোনা যায় যে ১৯৪ বছরের পুরনো এই মন্দিরটি দেখেই রানী রাসমণি দক্ষিণেশ্বর কালী মন্দির তৈরির কথা ভাবেন। স্থানীয় মানুষজনের কাছ থেকে জানা যায়, কালী মূর্তির চারপাশে এবং ৮৪ ফুট উচ্চতা বিশিষ্ট মন্দিরের ৬৪ ফুট উচ্চতায় শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গের পুজোর পরেই কালী মায়ের পুজো শুরু হয়। এখানকার মা খুবই জাগ্রত। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগীর কাঠ ও চিনির বড় ব্যবসা ছিল, তাই বাড়িতে জাঁকজমক করে দুর্গা, লক্ষ্মী ও জগদ্ধাত্রী পুজো করত।
কিন্তু পুজো শেষ হতেই প্রতিমা বিসর্জন হয়ে যেত, তাই প্রতিনিয়ত প্রতিমা দর্শনের কোনো উপায় ছিল না। প্রতিনিয়ত প্রতিমা দর্শনের জন্য জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী জঙ্গলে ভরা মহানাদের দক্ষিণ পাড়ায় দুবিঘে জমি লোকজন দিয়ে পরিষ্কার করে ১৮২২ খ্রিস্টাব্দে মাটি খুঁড়ে মন্দির নির্মাণের কাজ শুরু করেন। টানা ৮ বছর ধরে কাজ করার পর ৮৪ ফুট উচ্চতা বিশিষ্ট মন্দিরের কাজ শেষ হওয়ার পর ১৮৩০ সালে মাঘ মাসে রটন্তী কালী পুজোর সময়ে মন্দিরে দক্ষিণা কালী প্রতিষ্ঠিত করেন। তারপর থেকেই একইভাবে সারা বছর ধরে মন্দিরে পুজো হয়ে আসছে। এরপর আমরা চলে যাব মহানাদ চৌমাথার কাছে অবস্থিত জটেশ্বর শিব মন্দিরে। এখন আমি দাঁড়িয়ে আছি মহানাদ চৌমাথা থেকে প্রায় ১০০ মিটার দূরে অবস্থিত জটেশ্বর শিব মন্দিরের ঠিক সামনে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মহানাদে গুপ্তযুগের বহু ঐতিহাসিক নিদর্শন খুঁজে পেয়েছে। তাই মহানাদের প্রাচীনত্ব নিয়ে কোনো প্রশ্নই আসে না। মহানাদ হাজার হাজার বছর ধরে নাথ যোগীদের যোগপীঠ ছিল। স্থানীয় মানুষজনদের কাছ থেকে জানা যায়, প্রাচীনকালে শিব সাধক যোগাচার্য শ্রী গোরক্ষনাথ এখানে এসেছিলেন সাধনার জন্য। কিছুকাল পরে শৈব ধর্ম প্রচারের জন্য তিনি একটি মঠ স্থাপন করেন এইখানে।
পরবর্তীকালে গুপ্তযুগের সমসাময়িক মহানাদের রাজা চন্দ্রকেতু পুরনো মঠের ভিত্তির উপর এই মন্দিরটি নির্মাণ করেন। পরবর্তীকালে মন্দিরটি বারংবার সংস্কার করার ফলে বর্তমানের এই রূপটি ধারণ করেছে। শিবরাত্রির সময় মন্দির প্রাঙ্গণে ১৫ দিন ব্যাপী উৎসব পালিত হয়। মন চাইলেই উৎসবে সামিল হতে পারেন। আমরা চলে এসেছি মন্দিরের গর্ভগৃহে, যেখানে শিবলিঙ্গ স্থাপন করা আছে। এই মন্দিরের গঠন অনেকটা মাহেশের জগন্নাথ মন্দিরের মতো। মন্দির প্রাঙ্গণে দেখা যায় প্রাচীনকালের বেশ কয়েকটি পাথরের মূর্তি। এছাড়াও মন্দির চত্বরে দেখা যায় বেশ কিছু পাল, সেন ও গুপ্ত যুগের স্থাপত্য ভাস্কর্য। জটেশ্বর শিব মন্দিরের পাশেই রয়েছে রক্ষা কালী মায়ের মন্দির। চলুন এক ঝলকে মন্দিরটি ও মন্দিরের কালী মাকে দর্শন করে নিই।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হন তাহলে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।